নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বাড়িতেই কিভাবে খুব সহজে ব্রেডক্রাম্বস বানাবেন। বাজারে যে সিম্পল ব্রেডগুলো থাকেন ওগুলোই নেবেন, আর সাইডের যে বাদামি অংশগুলো সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। ওগুলো না বাদ দিলেও হবে, কিন্তু সাদা আর বাদামি রং মিশে একটা মানে কালারটা সুন্দর হবে না দেখতে, তাই জন্য আমি বাদ দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ফেলে দেব না, এগুলোরও আমি ব্রেডক্রাম্বস বানিয়ে নেব পরে। ব্রেডগুলোকে আমি ছোট্ট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি যাতে মিক্সিতে পিষে নিতে সুবিধা হয়। টুকরো ব্রেডগুলোকে আমি এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি। দুইবার করে দেব, না হলে ভালোভাবে হবে না। মিক্সিতে পিষে নিয়েছি, একেবারে পাউডারের মতো পিষে নেব না, একটু যাতে দরদরা টাইপের থাকে এরকম পিষে নেব। ব্রেডের চারপাশে যে বাদামি অংশগুলো থাকে সেগুলো যদি দিয়ে দিতাম তো সাদা আর বাদামি রং মিলে মিশে যেত, দেখতে ভালো লাগতো না। দেখুন কত সুন্দর সাদা ধপধপে হয়েছে। কড়াইটা আমি গরম করে নিয়েছি। এরপর আমি অর্ধেক ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিলাম। আর এই যে তিনটা রং দেখতে পেলেন, আমি হলুদ কালারটা একটু দিয়ে নেব, অন্য কালারগুলো আমার ঠিক পছন্দ নয়। আমি দুই রকমের ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। একটু কম মনে হলো, সেই জন্য আমি আবারও একটু হলুদ রঙটা দিলাম। দিয়ে অনবরত এইভাবে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়ামের থেকেও একটু কম। দেখুন ব্রেড ক্রাম্বসটা আমার হয়ে গেছে, খুব সুন্দর কুরকুরে হয়েছে। আমি এখন পাল্টে একটা অন্য পাত্রে রেখে নেব। অবশ্যই তাড়াতাড়ি করে রেখে নিতে হবে, না হলে পুড়ে যাবে। ঠিক একইভাবে আমি সাদা ব্রেড ক্রাম্বসটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও এরকম অনবরত নাড়তে হবে। দেখুন এটাও খুব সুন্দর হয়েছে, কুরকুরে মচমচে খুব সুন্দর। আমি এখন অন্য পাত্রে পাল্টে নেব। আর ব্রেড ক্রাম্বসটা হয়ে যাওয়ার পর গরম কড়াইয়ে রাখবেন না, অন্য পাত্রে তাড়াতাড়ি করে পাল্টে নেবেন, না হলে পুড়ে যাবে। দেখুন আমার ব্রেড ক্রাম্বস কত সুন্দর হয়েছে।